প্রথমে সকল শিক্ষার্থী বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল Education and Debashree তে স্বাগত জানাই। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পাঠরত তাদের ইতিহাস থেকে তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ এবং বড় প্রশ্ন উত্তর সহ দিয়ে দিলাম, দেখে নাও। প্রথমেই রয়েছে এক নম্বরের প্রশ্নগুলি। এই প্রশ্নগুলি এমসিকিউতেও দিতে পারে বা এসএকিউতেও দিতে পারে, অতএব খুব ভালো করে পড়ে রাখো, কারণ তোমাদের সামনেই কিন্তু ফার্স্ট ইউনিট টেস্ট বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। তোমাদের কিন্তু এই তিনটি চ্যাপ্টার অবশ্যই থাকবে। তোমাদের বলে রাখি, তোমাদের আরও দুটি যে চ্যাপ্টার রয়েছে, প্রথম এবং দ্বিতীয়, সেই অধ্যায়গুলির প্রশ্ন উত্তর সহ ভিডিও আমি দিয়ে দিয়েছি। তোমরা প্রয়োজনীয় মনে করলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, বা এই ভিডিওর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, প্রয়োজনীয় মনে করলে তোমরা ভিডিওগুলি দেখে নিতে পারো। তোমাদের প্রত্যেকটি বিষয়ের সাজেশনও আমি খুব শীঘ্রই দিয়ে দেব, তাই প্রয়োজনীয় মনে করলে এবং নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। আর এই ভিডিওটি যদি মনে হয় যে প্রয়োজনীয়, তাহলে লাইক এবং কমেন্ট করে দিও।